রোববার রাতে রাজধানীর Nilkhet পরিণত হয়েছিল রণক্ষেত্রে। ঢাকা বিশ্ববিদ্যালয় অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীদের সাথে ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের ধাওয়া পাল্টা ধাওয়া ও ইটপাটকেল নিক্ষেপের ঘটনা ঘটে। এতে আহত হয়েছে সাংবাদিক সহ অন্তত চুয়াল্লিশ জন। বিজিবি ও পুলিশের প্রায় সাড়ে তিন ঘন্টার চেষ্টায় রাত আড়াইটার দিকে পরিস্থিতি নিয়ন্ত্রণে আসে।
এখন তো জীবাণুদের থেকে বাঁচালে সারাদিন কে বাঁচাবে? ডেটল বাঁচাবে। ডেটল দেয় জীবাণুর বিরুদ্ধে বারো ঘন্টার সুরক্ষা বলয়। সুরক্ষার বিশ্বাস থাকুক দিনভর।
ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রভিসির অসদাচরণকে কেন্দ্র করে রাতে এভাবেই রণক্ষেত্রে পরিণত হয় নীলক্ষেত এলাকা। রোববার রাত এগারোটার কিছু আগে ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত সাত কলেজের শিক্ষার্থীরা নীলক্ষেত মোড়ে অবস্থান নেয়। এক পর্যায়ে তারা ইটপাটকেল ছুটতে ছুটতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের দিকে প্রবেশ করে। পিছু হটতে বাধ্য হয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। কিছুক্ষণ পরে শক্তি সঞ্চয় করে ফিরে এসে পাল্টা ধাওয়া দেয় ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। এবার পিছু হটে সাত কলেজের শিক্ষার্থীরা। এ সময় কলেজের মূল ফটকের তালা ভেঙে বেরিয়ে পড়েন ইডেন কলেজের ছাত্রীরা। যোগ দেয় অন্য ছয় কলেজের ছাত্রদের সাথে। পরিস্থিতি নিয়ন্ত্রণে মোতায়েন করা হয় চার প্লাটুন বিজিবি ও বিপুল সংখ্যক পুলিশ। আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর সদস্যদের মাঝে রেখেই চলে দুপক্ষের ধাওয়া পাল্টা ধাওয়া। শিক্ষার্থীদের ছত্রভঙ্গ করতে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার গ্যাস ব্যবহার করে। এক পর্যায়ে ঘটনাস্থলে আসেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আহ্বায়ক হাসনাত আবদুল্লাহ। প্রথমে নিজের বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বোঝানোর চেষ্টা করেন, পরে পুলিশের সাথে সাত কলেজের শিক্ষার্থীদের কাছে যাওয়ার চেষ্টা করলে টিয়ার গ্যাসের কারণে আর সামনে এগোতে পারেননি। সংঘর্ষের সময় নীলক্ষেত এলাকায় পুলিশের একটি গাড়িতে হামলা ও ভাঙচুর চালানো হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে বন্ধ করে দেয়া হয় নীলক্ষেত এলাকার বিদ্যুৎ সংযোগ। হঠাৎ অন্ধকার নেমে আসায় আতঙ্কে দুপক্ষই বিচ্ছিন্ন হয়ে যায়। সংঘর্ষে দুপক্ষের প্রায় চল্লিশ জন শিক্ষার্থী আহত হয়ে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বিভিন্ন হাসপাতালে চিকিৎসা নেয়। আহত হয় যমুনা টেলিভিশনের চিত্রগ্রাহক সহ অন্তত চার সাংবাদিক।
ওখানে ছবি নিচ্ছিলাম নীলক্ষেত মোড়ে, ওখান থেকে লাইট অফ হওয়ার পরে এসে ইট পড়ছে, কিভাবে পড়ছে আসলে দেখতে পাই নাই।
চার পাঁচটা সেলাই দিছে। আর হচ্ছে যে এখানে ওরা অনেক উত্তেজিত ছিল এবং অনেকভাবে হামলা করছে, এখন অনেকে আহত। ঘটনা দেখতে গিয়ে আহত হয়েছে। না, আন্দোলন ছিলাম না আমি।
রাত আড়াইটার কিছু পরে নিয়ন্ত্রণে আসে পরিস্থিতি। দুই পক্ষের শিক্ষার্থীরা যার যার আবাসে ফিরে যায়। পরে ঘটনাস্থল ত্যাগ করে আইনশৃঙ্খলা বাহিনীর সদস্যরাও। তানভীর সিদ্দিক টিপু, Jamuna news, ঢাকা।